হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে। বলুন, বলুন আপনি।
ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে এটাকে হিন্দুত্ববাদী প্রচারের মধ্যে যারা নিয়ে গেলেন তাদের উদ্দেশ্যটা কি? তবে তারা আগে থেকে জানতেন আমাদের ঘটনা ঘটবে এবং এভাবে আমরা এক ন্যারেট তৈরি ন্যারেশন তৈরি করব। অত্যন্ত নিন্দনীয়। সন্ত্রাসবাদীরা নিন্দনীয়, তাদের কার্যকলাপ নিন্দনীয়, কিন্তু পাশাপাশি প্রশাসনের যে গাফিলতি, প্রত্যক্ষ গাফিলতি, সেটা আরও বেশি নিন্দনীয়। এটা যে পূর্ব পরিকল্পিত সেটা আশঙ্কা করার কারণ হচ্ছে যে মুহূর্তের মধ্যে যেভাবে এটা হিন্দুত্ববাদী প্রচারে নিয়ে যাওয়া হলো, যারা মারা গিয়েছেন সেখানে শুধুমাত্র হিন্দু মারা যাননি, মুসলমান ধর্মের মানুষও মারা গিয়েছেন। অতএব সন্ত্রাসবাদীরা যারা আক্রমণ করেছেন তারা হিন্দু বলে আক্রমণ করেছেন, যারা এই প্রচারটা করছেন তারা প্রকৃতপক্ষে ভারতবর্ষের ঐতিহ্যর বিরোধী কাজ করছেন। কি ব্যাখ্যা দিচ্ছেন কেন্দ্রীয় সরকার? কোনো ব্যাখ্যা দিয়েছেন? এটাকে নিয়ে যারা হিন্দুত্ববাদী প্রচার করছেন তারা প্রকৃতপক্ষে দেশ বিরোধী।
স্বর্গে জঙ্গিদের গুলিতে পর্য আঠাশ জন পর্যটক নিহত। অভিযোগ উঠছে যে প্রথমে নাম জিজ্ঞেস করা হয়েছে, তারপরে নাকি এলোপাথারি গুলি চলছে। কি বলবে?
যারা এটা রটাচ্ছেন তারা ভুল বার্তা দিচ্ছেন। পর্যটকদের ওপর আক্রমণ হয়েছে, সন্ত্রাসবাদীরা আক্রমণ করেছেন এবং পর্যটকদের সুরক্ষার জন্য কিন্তু ওখানে ভিন্ন ধর্মের মানুষরাই তাদের জীবন দিয়েছেন, রক্ষা করেছেন। এটা আমরা দেখেছি পহেলগাঁওয়ে। আসলে আমার তো মনে হয় পুলওয়ামার মতো এটাও আরেকটা ঘটনা ঘটানো হলো বিহার এবং পশ্চিমবঙ্গের নির্বাচনকে সামনে রেখে। এত লম্ফজম্প করছিলেন মোদি এবং অমিত শাহ যে কাশ্মীরে পুরো শান্তি প্রতিষ্ঠা হয়ে গেছে, তারা একেবারে সন্ত্রাসবাদীদের শেষ করে দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এত বড় একটা ঘটনা ঘটলো কী করে? যখন পর্যটকরা যাচ্ছেন, সাধারণ কাশ্মীরি মানুষ বলছেন যে পর্যটকরা হচ্ছে আমাদের সম্পদ, তারা পর্যটকদের উপর আক্রমণ করবে কেন? এই আক্রমণটা হলো এত নিরাপত্তা ব্যবস্থার মধ্যে থেকেও এটা সম্পূর্ণভাবে নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি বা পরিকল্পিত, এই আশঙ্কা আমি উড়িয়ে দিচ্ছি না।
আচ্ছা, কোথাও গিয়ে তো ইন্টেলিজেন্স ফেলিয়ারের তো একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
গোটাটাই বললাম তো, আমি কেন বললাম পরিকল্পিত? পরিকল্পিত পুলওয়ামা ঘটনা ঘটার আজ পর্যন্ত সত্য সামনে আসেনি যে কী করে ওখানে অতজন আমাদের প্যারামিলিটারি ফোর্স মারা গিয়েছিলেন। বরং সেই সময় তখনকার যিনি রাজ্যপাল ছিলেন সতপাল মালিক, তিনি বারবার বলেছেন যে এটা ঘটানো হয়েছে এবং এর পেছনে কেন্দ্রীয় সরকারের মদত ছিল। আজকে এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে এটাকে হিন্দুত্ববাদী প্রচারের মধ্যে যারা নিয়ে গেলেন তাদের উদ্দেশ্যটা কি? তবে তারা আগে থেকে জানতেন আমাদের ঘটনা ঘটবে এবং এভাবে আমরা এক ন্যারেট তৈরি ন্যারেশন তৈরি করব। অত্যন্ত নিন্দনীয়। সন্ত্রাসবাদীরা নিন্দনীয়, তাদের কার্যকলাপ নিন্দনীয়, কিন্তু পাশাপাশি প্রশাসনের যে গাফিলতি, প্রত্যক্ষ গাফিলতি, সেটা আরও বেশি নিন্দনীয়।
এবং এই যে ধর্মকে টেনে আনা, সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ঝড় চলছে যে মুসলিম বলে কাণ্ডটা ঘটিয়েছে এবং কিছু সংবাদ মাধ্যমও কিন্তু এটা সায় দিচ্ছে।
আমি তো বলছি যে এটা যে পূর্ব পরিকল্পিত, সেটা আশঙ্কা করার কারণ হচ্ছে যে মুহূর্তের মধ্যে যেভাবে এটা হিন্দুত্ববাদী প্রচারে নিয়ে যাওয়া হলো, যারা মারা গিয়েছেন সেখানে শুধুমাত্র হিন্দু মারা যাননি, মুসলমান ধর্মের মানুষও মারা গিয়েছেন। অতএব সন্ত্রাসবাদীরা যারা আক্রমণ করেছেন তারা হিন্দু বলে আক্রমণ করেছেন, যারা এই প্রচারটা করছেন তারা প্রকৃতপক্ষে ভারতবর্ষের ঐতিহ্যর বিরোধী কাজ করছেন।
আচ্ছা, একজন অভিযোগ করছেন যে এই তুমি মোদির লোক, জিজ্ঞেস করে বাবাকে ঝরঝর করে গুলি করে দেওয়া হলো, মানে মোদির দেশে বাস করছে বলে কি তাকে মৃত্যুবরণ করতে হলো?
আমি আবারও বলি, এটা কখনো কেউ ওইরকম সন্ত্রাসবাদীদের আক্রমণ করার সময় এই ধরনের কথা বলেন না, নর্মাল সাইকোলজিটা বলে না। কিন্তু এভাবে একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে। এই বাতাবরণ তৈরি করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে ভোটের হাওয়া। আবারও বলি, পুলওয়ামা দিয়ে একটা ভোট জিতেছিল, তারপরে তারা দেখেছে যে নির্বাচনে তাদের ক্রমশ শক্তি ক্ষয় হচ্ছে। পশ্চিমবঙ্গ বিহারের নির্বাচন কাছে, সেই নির্বাচনকে সামনে রেখেই যে এই ঘটনা ঘটানো হয়নি তারই বা গ্যারেন্টি কোথায়? কারণ এই সরকারের এত লম্ফঝম্প করছিলেন, সব ঠিক করে ফেলেছি, সব ঠিক করে ফেলেছি, তিনশো সত্তর উড়িয়ে দিয়েছি, সব উড়িয়ে দিয়েছি, তারপরে ঘটনা ঘটলো কি করে? কি ব্যাখ্যা দিচ্ছেন কেন্দ্রীয় সরকার? কোনো ব্যাখ্যা দিয়েছেন? এটাকে নিয়ে যারা হিন্দুত্ববাদী প্রচার করছেন তারা প্রকৃতপক্ষে দেশ বিরোধী।
আচ্ছা, কিছুজন আবার বলছে যে মুর্শিদাবাদের ঘটনাটা যেরকম ঘটলো এই ঘটনাটাও সেরকম,
একেবারে আমি এই যে কথাগুলো বলছি না, এ তো যুক্তি দিয়ে ভাবনা চিন্তা করলে, পরম্পরা যদি আমরা বিচার বিশ্লেষণ করি, তাহলে বলছি আমি যে তারা এই ঘটনাটা ঘটিয়েছেন, এই আশঙ্কাকে উড়িয়ে দেওয়া যায় না হিন্দুত্ববাদী প্রচারকে বাড়াবার জন্যে। তারা দেখেছেন যে যেই মুহূর্তে একটু ধর্মনিরপেক্ষ শক্তির প্রচার বাড়ছে, তাদের বাজার খুব খারাপ হচ্ছে, সেই সময় তারা আবার এই হিন্দুত্ববাদী প্রচার তৈরির জন্যই যেটা করেননি, এ কথা যদি তদন্ত হয় পরম্পরায় এটা প্রমাণ হলেও হবে।
মানে কোথাও গিয়ে তাহলে ধর্মেই ভোট খোঁজা হচ্ছে।
একদম তারা তাদের নিজস্ব অর্থনৈতিক কর্মসূচি, সামাজিক কর্মসূচি, বেকারিত্ব, শিক্ষায় সব কিছুতে ব্যর্থ হওয়ার পর তাদের একমাত্র অবলম্বন এখন অত্যন্ত নিন্দনীয়, ক্ষুদ্র, সংকীর্ণ ধর্মীয় প্রচার।
ধন্যবাদ।